আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব, যারা 100 ডিমের থেকে শুরু করে 300 ডিম পর্যন্ত এসি ডিসি ইনকিউবেটর নিজ হাতে তৈরি করতে চাচ্ছেন কিন্তু বিশ্বাসযোগ্য কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না, আমরা নিয়ে এসেছি আজকে এ ধরনের ইনকিউবেটর কিভাবে তৈরি করবেন A to Z। যারা আমাদের কাছ থেকে এই প্যাকেজটা নেবে, আমাদের দক্ষ কারিগরের মাধ্যমে এ ধরনের ইনকিউবেটর আমরা কিন্তু ফুললি ফুল সেট আপ করে দিব। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো আমাদের যে ডিসি এসি ডিসি যে প্যাকেজটা রয়েছে কি কি ডিভাইস গুলো আমরা দিচ্ছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। দর্শক, আমরা কিন্তু 3001 মডেলের একটি হাই কোয়ালিটির কন্ট্রোলার দিচ্ছি, যেগুলো কিন্তু আমরা ইনকিউবেটরে তৈরি আমরা দিয়ে থাকি এবং আমাদের 90 থেকে 95% হ্যাচিং রেট কিন্তু আপনারা পেয়ে থাকেন। দর্শক, সেই সাথে আমরা দিচ্ছি একটি ডিজিটাল হাইগ্রোমিটার, যেহেতু কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে কিন্তু আর্দ্রতা, তাপমাত্রা, উভয়টা কিন্তু এটার মাধ্যমে দেখা যায়। দর্শক, সেই সাথে আমরা দিচ্ছি 3001 মডেলের একটি হাই কোয়ালিটির কন্ট্রোলার, কারণ যখন এসি লাইনটা নষ্ট হয়ে যাবে অথবা কারেন্ট চলে যাবে এটা কিন্তু সাপোর্ট দিবে, অর্থাৎ ডিমের আপনার 100% নিরাপত্তা দিবে। দর্শক, আমরা দিয়ে দিচ্ছি একটি অ্যাডাপ্টার। কেন দিচ্ছি? কারণ যেহেতু আমাদের ডিসি ফ্যান, এটাকে কনভার্ট করে আপনার এসি থেকে ডিসি করতে হবে, জন্য অ্যাডাপ্টার পর্যন্ত আমরা দিয়ে দিচ্ছি, ফ্যানও দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু সেই সাথে দিচ্ছি হোল্ডার সহকারে ডিসি বাল্ব। আপনার এগুলা ক্ষুদ্র দোকানে পাওয়া মুশকিল হয়ে দাঁড়ায়। আমরা কিন্তু ক্লিপটা পর্যন্ত দিয়ে দিচ্ছি। আমরা রিলেটা দিয়ে দিয়ে আমাদের ইনকিউবেটরে ব্যবহার করে থাকি, কারণ কারেন্ট চলে গেলে যাতে করে অটোমেটিক লাইনটা চেঞ্জ হয়ে যায়, কারেন্ট আসলে অটোমেটিক বন্ধ হয়ে যায়। এর সেমি অটো ইনকিউবেটর তৈরির জন্য সেই সাথে কিন্তু আমরা হোল্ডারও দিয়ে দিচ্ছি। এক কথায় ইনকিউবেটর তৈরির জন্য আর আপনার অন্য কোনো দোকানে যেতে হবে না। আর চাইলে এ ধরনের বক্স আমাদের কাছ থেকেও নিতে পারেন, অথবা আপনার নিজস্ব জেলার মাছ বাজারেও কিন্তু এগুলো পাওয়া যায়, সেখান থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন। দর্শক, তো এই প্যাকেজটা আমরা রাখতেছি শুধুমাত্র 1300 টাকা। অর্থাৎ যারা আসলে স্বপ্ন দেখছেন কিন্তু স্বপ্নটা বাস্তবায়ন হচ্ছে না, তাদের জন্য আমাদের এই প্রথম প্যাকেজে আমরা কিন্তু একদমই সীমিত মূল্য রেখেছি। দর্শক, যাদের প্রয়োজন হয় আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।